আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ৪৭তম বিসিএস এর মানসিক দক্ষতা অংশের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আপনারা যারা ৪৭তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং পরীক্ষাটিতে একটি ভালো ফলাফল করার লক্ষ্যে পরীক্ষা সম্পন্ন হওয়ার পর এখন প্রশ্ন সমাধান খুঁজছেন, তাদেরকে জানাই স্বাগতম। এই অংশে আমরা মানসিক দক্ষতা অংশের পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরব। তবে তার আগে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এর মাধ্যমে আপনারা প্রশ্ন সমাধান এর পাশাপাশি ৪৭তম বিসিএস এর ফলাফল সম্পর্কিত A to Z তথ্য এবং ফলাফল দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ১৪৭ নম্বর প্রশ্ন, যেখানে রয়েছে সিড, স্যাপলিং, এগ কি? উত্তর ঘ, চিক। আপনারা খুব সুন্দর করে প্রশ্নগুলোর উত্তর দেখবেন। এরপরে রয়েছে ১৭৭ নম্বর প্রশ্ন, যার উত্তর ক, ম্যাঙ্গো। এরপর ১৭৮ নম্বর প্রশ্ন, যার উত্তর ১৬। কোনটি প্রশ্নবোধক চিহ্নের স্থলাভিষিক্ত হবে? উত্তর গ, ৯। পানিতে প্রদত্ত প্রতিচ্ছবিগুলোর সাথে কোনটি ইংরেজিতে একটি শব্দের সাথে সাদৃশ্য? উত্তর ঘ। এরপর এসে একজন ব্যক্তি ৪ মাইল উত্তরে, ১২ মাইল পূর্বে এবং তারপরে ১২ মাইল উত্তরে ভ্রমণ করে। তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন? ২০ মাইল। পাঁচজন ব্যক্তি গোল হয়ে বসে আছে এবং মাঝখানে তাকিয়ে তাস খেলছে। রাজীবের বাম দিকে রয়েছে মুকুল, বিজয় রয়েছে অনিক ও নুরুলের মাঝখানে এবং অনিকের ডান দিকে, তাহলে এবং মাঝখানে এবং অনিকের ডান দিকে, তাহলে নুরুলের ডান দিকে কে রয়েছে? উত্তর মুকুল। এরপর রয়েছে ১৮৩, যদি এ ও এ যদি বি এর সাথে খাপ খায় যেমনভাবে সি ডি এর সাথে, তাহলে নিচের জোড়াগুলোর মধ্যে কোন জোড়া যথোপযুক্ত খাপ খায়? উত্তর গ, খাদ্য যেমন খাবারের জন্য, পানি তেমনি পান করার জন্য। এরপর রয়েছে হাত, চোখ ও মস্তিষ্কের কার্যাবলী এতটাই যে শৈশবকালের প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। উপরের ফাঁকা জায়গাগুলোতে নিম্নের উল্লেখিত জোড়া শব্দ দিয়ে পূরণ করুন। উত্তর হবে ঘ, ঘনিষ্ঠভাবে যুক্ত, প্রত্যক্ষণমূলক। এরপর রয়েছে ১৮৫, নিম্নে উল্লেখিত শব্দগুলোর মধ্যে কোন বানানটি সঠিক খুঁজে বের করুন। উত্তর খ, এরপর রয়েছে 186, একটি গিয়ার ট্রেনে 3টি গিয়ার আছে। গিয়ার এ এর 12টি দাঁত, গিয়ার বি এর 36টি দাঁত এবং গিয়ার সি এর 24টি দাঁত। যদি গিয়ার এ কে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘোরানো হয় তাহলে গিয়ার সি কোন দিকে ঘুরবে? ঘড়ির কাঁটার দিকে। এবারে আসুন, যখন দুটি বস্তুর সংঘর্ষ হয় এবং তার একসাথে লেগে থাকে তখন তাকে কোন ধরনের সংঘর্ষ বলে? অস্থিতিস্থাপক সংঘর্ষ। এরপরে রয়েছে 188, নিচের ছবিগুলোর পাশের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? উত্তর হলো 3 নম্বর। এবারে আসুন 189 নম্বর প্রশ্ন, পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে দেখলে কোন ঘটনার কারণে একটি নক্ষত্রের অবস্থানের আপাত পরিবর্তন ঘটে? প্যারালেক্স। প্রশ্নবোধক সর্বশেষ প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন ঘরে কোন সংখ্যাটি বসবে? উত্তর ক 4। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে মানসিক দক্ষতা অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছে তার পূর্ণাঙ্গ সমাধান দেখে দেখে উপস্থাপন করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা 47তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের ফলাফল দেখতে পারবেন। তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন ফলাফল সম্পর্কিত এবং প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।